তোমারে পাইয়াও হারাইয়া ফেললাম, এই একখান দুঃখই আমার হজ্ঞল জীবনের কান্দন। বাকি জীবন আফসোসের উপর আফসোস কইরাই কাইটা যাইব, তোমারে পাইলাম না। খুব কাছ থেইকাও ধইরাও ছাইরা দিলাম, অবেলায় অবহেলায়। বুকের কাছে নিয়াও বুকের মানুষ চিনতে না পাইরা তোমারে যে আমি হারাইয়া ফেললাম অবহেলায়। সুখের কাছে তুমি চইলা গেছো। নিজের করা ভুল দূরত্বের অসুখে আমার ঘুম হয় না। দুঃখের বাতাস আমারে উড়াইয়া নিয়া যায় তুমি অবধি, কিন্তু তোমারে পাই না। আমি বুঝবার পারি নাই, আমারই অবহেলা আমারই কামড়াইয়া ধরব বিছুটি পাতার মতন। তোমার স্মৃতি আয়না আমারে এমন কইরা মুখ দেখাইব, রং দেখাইব, আগে জানলে ভাঙতাম না স্বচ্ছ আয়নার জীবনখানি। আমি কার কাছে গিয়ে কই তুমি দুঃখ হইয়া গেছো, তোমারে হারাইয়া বুঝা গেছি তুমি আমার দুঃখ শুনবার মানুষ। সে তুমি নাই এক্কেবারে, সেই তুমি নাই এক্কেবারে। আমি কার কাছে গিয়া কই তুমি দুঃখ হইয়া গেছো, তোমারে হারাইয়া বুঝা গেছি।